আলামিন বলেছেন, সাহাবীরা তোমরা জান্নাতের বাগান সাজায়ো। বলেন আলহামদুলিল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানটা কি? পৃথিবীর জমিনে জান্নাতের বাগান কোথায়? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যেখানে জিকিরের মাহফিল, কুরআনের মাহফিল, আমি নবীর আলোচনা হয়, আল্লাহর আলোচনা হবে, এটাই জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আর জান্নাতের বাগানের ফলটা কি? রাসূল বলছেন, ওই বাগানে যায়ও, ওই বাগানের ফল খায়ও। বলেন সুবহানাল্লাহ। এই বাগানের ফল কি? আপনি যে আল্লাহু আকবার বললেন, আল্লাহ মহান, সুবহানাল্লাহ সত্তার প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ সত্তার শুকরিয়া আদায় করলেন, এগুলি হলো জান্নাতের ফল। বলেন সুবহানাল্লাহ। কোন জান্নাতের কোন ফল বাগানে যদি ফল গাছের কাছে না যাওয়া হয়, ফলের গাছে উঠা না হয়, ফল পাওয়া যাবে? ও বাবারা, বন্ধুরা আমার, গভীর মনোযোগ আসরাইলেন বাবা। বন্ধুরা রে, নবীর আশেক পাগলের রে, দূরে থেকে যেমনি ভাবে ফল খাওয়া যায় না, তাই আজকে জান্নাতের বাগানে না আইসা তার ভিতরে না ঢুইকা জান্নাতের ফলের আশা করা যাবে না। বাগানে গাছে ফল কাছে গেলে ফল পাওয়া যাবে, দূরে তাকে কেউ আপনারে ফল দিবে না, ঠিক কিনা? তাই আমরা অনুরোধ করে বলি, আমরা মরণটার কথা স্মরণ করি। আমরা কেউই কখন জানি না যে এই ঘড়িটা আপনি আমার ভিতরে আল্লাহ ফিট করে দিয়েছেন, এই ঘড়িটা কখন থেমে যায়, ঠিক কিনা? এক সেকেন্ডের ভরসা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। যত তাড়াতাড়ি পারেন এই জান্নাতের বাগানে চলে আসেন। এই প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিতেই থাকবে, দিতেই থাকবে যতক্ষণ পর্যন্ত মাহফিল চলবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানে আমরা যারা বসে আছি, কারো না কেউ কবরে আছে কিনা? ও বাবা, কবরে যারা শুয়ে আছে তাদের কবর তোমার আসেনি। বাবা চলে গেছে, মা চলে গেছে, বাবা তোমারে কত সম্পদ দিয়ে গেছে, মা তোমারে 10 মাস 10 দিন গর্ভধারিণী মা কত কষ্ট করে লালন পালন করেছে, ওই মার কথা তোমার স্মরণ নাই রে। এমন অভাগা সন্তান আছে যার মা বাবা জাহান্নামের আগুনে জ্বলতাছে, ওই সন্তানটা মা বাবার জন্য মাহফিল আইসে একটু দোয়া করবে, কবরের পাশে দাঁড়াইয়া গিয়া একটু দোয়া করবে, তাদের কপালে না। এরকম হতভাগা আছে কিনা? তাদের জন্য একটু চিন্তা করেন। কবরে যারা অসহায়, লাশটা যখন রাখবেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে ওই লাশটার দিকে একটু তাকায়া থাকবেন, হয়তো তার মতো অসহায়, তার কত শক্তি ছিল, কত অহংকার ছিল, কত তাকাব্বুর ছিল, কত ধন সম্পদ ছিল, আজকে নিস্তব্ধ, কথা বলার শক্তি নাই। কথা বলায় কে? কথা বলার শক্তি দেন কে? আল্লাহ। কুল্লি শাইন কাদির।
আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবকিছুর মালিক। ওই মালিকের নিয়ামত পাইয়া আমরা শুকর আদায় করতেছি না, আমরা মালিকের রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওই রাস্তা আসার চেষ্টাও করি না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও আপনি আমাকে আল্লাহ কত না নিয়ামত দিয়ে লালন পালন করতেছেন, ঠিক কিনা? রব লালন পালন কর্তা, ওই রবের পরিচয় কবরে নিবে, ঠিক কিনা? আমার নবীর পরিচয় কবরে নিবে। আপনি কি এর উপর ইসলাম দিন গ্রহণ করেছেন, জীবন চালিয়েছেন ইসলামের উপর নাকি অন্য ধর্মের উপর? আপনাকে প্রশ্ন করবে কবরে, ঠিক কিনা? এই প্রশ্নের সম্মুখীন আমরা সবাই একদিন হব, ঠিক কিনা? কবরে যাইতে হবে। সম্মানিত হাজিরিন, অনেক লম্বা আলোচনা, সংক্ষিপ্ত সময়ে শেষ করার চেষ্টা করব। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীম থেকে একখানা কোরআনের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এর আয়াতকে সামনে রেখে আমি আপনাদেরকে দুই একটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দেয় সকলে বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিন নবীকে বলতেছে, ও আমার হাবিব, মক্কা নগরীতে গোটা আরব জাহানে আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন ইসলামের তালকিন দিচ্ছে, কলেমার দাওয়াত দিচ্ছে, কাফের মুশরিকরা নবীজিকে ধ্বংসের পথের কথা বলেছে, মুহাম্মদ ধ্বংস হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ, মুহাম্মদ জাদুঘর হয়ে গেছে, মুহাম্মদের কাছে তোমরা যাও না, মুহাম্মদের কথা তোমরা মানিও না, মুহাম্মদের কথা তোমরা শুনিও না। আমার আল্লাহ ডাক দেয়, বন্ধু আমি আল্লাহ জানাইয়া দিলাম হাবিব গো, যারা আপনাকে মানবে না, যারা আপনার কথা শুনবে না, যারা আপনার কথা মানবে না, যারা আমি আল্লাহর একাত্মবাদ স্বীকার করবে না, আমি সময়ের কসম কে বলেছি বন্ধু, তারা অবশ্যই ক্ষতির দিকে আছে, তারাই ধ্বংসের দিকে আছে। প্যারে হাজিরিন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযিনা আমানু, আমার নবী রাহমাতুল লিল আলামিন তায়েফের ময়দানে, তায়েফের ময়দানে লা ইলাহা ইল্লাল্লাহ ইমানি দাওয়াত দিচ্ছে, কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। রাহমাতুল লিল আলামিন আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিচ্ছে, কেউ বিশ্বাস করে না। যখন যারা বিশ্বাস করলো, ইল্লাল্লাযিনা আমানু, একমাত্র কার উপর আমরা ঈমান আনলাম? আল্লাহর উপর। কার উপর? আল্লাহর উপর। আসমানের মালিককে, জমিনের মালিককে, সামাউন আসমান আল্লাহ সুন্দর করে কে সাজাইছে? আশাম আসমানে আল্লাহ সূর্য ফিট করছে কে? কোন দুনিয়ার কোন মানুষ ওই সূর্য ফিট করতে পারবে না। ওয়াল কামার, চন্দ্রকে বানাইছে আমার আল্লাহ, নুজুমুন নক্ষত্র তারা বানাইছে কে? আমার আল্লাহ। যেই জমিনে রাহমাতুল লিল আলামিন আগমন করবে, ওই জমিনটারে আল্লাহ সবুজ রঙের গাছপালা দিয়া সবুজ রং বানাইছে, ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, আমি এগুলি বলার উদ্দেশ্য একটাই, আমরা আল্লাহকে মুখে বলি আল্লাহ আমাদের মালিক, আল্লাহ সব কিছু মালিক, কিন্তু দেখা যায় সম্পদের বাহাদুরি, শক্তির বাহাদুরি, অর্থের বাহাদুরি, লাঠির বাহাদুরি, ঠিক কিনা? তাহলে আমরা স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার কিছুই নাই, যা আছে সব আমার আল্লাহ, ঠিক কিনা? স্বীকার করি, কিন্তু কাজে পরিণত নাই, আল্লাহর হুকুম মানি না। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তোমরা ঈমান আনছো আল্লাহর উপর, ঈমান আনলেই তোমরা শেষ নয়, ঈমানের পরে আমল, ওয়া আমিলুস সলিহাত, সুবহানাল্লাহ। তোমরা কি করো? নেক আমল করো। আজকের মাহফিলটা যে সাজাইছে এটাও একটা নেক আমল। আমরা যে আসছি, কদম লাগছে কিনা, পা লাগছে কিনা, হেঁটে হেঁটে এসেছি, ওই মাহফিলে উপস্থিত হয়েছি, এটাও একটা নেক আমল, ঠিক কিনা? নেক আমলের ব্যাপক অনেক বড়। আল্লাহর বান্দা যা কিছু আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য করবে, শরীয়তের বিধিবিধান মেনে করবে, ওই সব কিছুই তার নেক আমল। সম্মানিত হাজিরিন, ঈমান আনলেন আল্লাহর উপর, তারপর ওয়ামিলুস সালিহাত, নেক আমল করতে হবে। ঈমান আনলাম, মুসলমান দাবি করলাম, কিন্তু জুয়া খেলার আড্ডায় যাইলাম, মুসলমান দাবি করলাম, রাস্তায় ডাকাতি করলাম, ইমানদার দাবি করলাম, চুরি করলাম, ইমানদার দাবি করলাম, অন্যের জায়গাটা শক্তি দেখাইয়া জোরে আমরা আনলাম। ইমানের কাজ কি এটা নেই? মুসলমানদের কাজ এটা নয়। ও আমার বাবারা, কবরে তো যাওয়া লাগবে একদিন, জানি না কার সামনে কার বাড়ির আঙ্গিনায় মসজিদের পালকিটা চলে যাবে, যেই দিন আপনি আমার কিছুই করার থাকবে না। ও আমার আসুনাইলের বাবারা, ঘরে বনাসে ঘরে বসে না দেখে গো জান্নাতের বাগানে চলে আসো। তোমার আসার বদলতে তোমার মা বাবার আপনজন কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে। ও আমার বাবা না, এদিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত, ও বান্দা তোমরা ঈমান আনার পরে নেক আমল করো। নেক আমল করলে শেষ নয়, নেক আমলের পরে ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ঈমান আনলেন, নেক আমল করলেন, হক কথা বলার কথা আল্লাহ বলেছেন। তোমার হক কথা বলতে যাইয়া যদি তোমার শির চলে যায়, তোমার জীবন চলে যায়, তাহলে তারপরও তুমি হক কথা বলতে হবে, ঠিক কিনা? ঈমান আনার পরে আমল করলেন, আমলের পরে হক কথা কম বললেন। অনেক মানুষ আছে পৃথিবীর জমিনে হক কথা বলে না, তার বাইক বেজার হবে, বন্ধুকে খুশি করার জন্য সত্য কথা বলে না, নিজের অর্থ লুটার জন্য সত্য কথা বলে না, নিজের স্বার্থের জন্য হক কথা বলে না। কাজে ওই ব্যক্তিও পরিপূর্ণ নয়, ওই ব্যক্তিকেও পরিপূর্ণ ইমানদার বলা যায় না। ইমান বড় শক্ত জিনিস, ইমান বড় দামি জিনিস। ওই ইমানের দাম কত? গোটা পৃথিবী যদি এক পাল্লা দেওয়া হয় আর ইমানদারের ইমান এক পাল্লা দেওয়া হয়, গোটা পৃথিবী হেরে যাবে, কিন্তু ইমানদার উপরে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইমানদারের মর্যাদা বেশি হবে, ইমানের কত মর্যাদা। প্যারে হাজিরিন, হক কথা বলতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। হক কথার পাশাপাশি ধৈর্য ধারণ করতে হবে, সবুর অর্জন করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। ও আমার বাবারা ভাইরা, সবুর কাকে বলে? আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাওলা আলী বলতেছেন, আমি একদিন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উনার বাড়ির মেহমান আমার নবীকে নিয়ে আমি নবীর সঙ্গে, হযরত আলী বলতেছেন আমি নবীর সঙ্গে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাচ্ছি, মেহমানদারি করবে উসমান গনি। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার উসমানের মনে চাই আমার বাড়ির মেহমান আপনাকে বানাইতে। বলেন আল্লাহু আকবার। নবী যদি মেহমান বাড়ি কারো বাড়ির মেহমান হয়, খুশি না বেজার? কতটুকু খুশি? সীমাহীন। কতটুকু খুশি? সীমাহীন। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির মেহমান বানাইতে চাই, আপনি কবুল করুন, আপনাকে দাওয়াত দিলাম, আপনি দাওয়াত কবুল করুন। নবী ডাক দিয়ে কয়, উসমান রে, আমি একা নাকি? না, আমার সমস্ত সাহাবায়ে কেরাম সহ। উসমান গনি এক বাক্যে ডাক দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সহ আপনার সমস্ত সাহাবায়ে কেরামকে আমি দাওয়াত দিলাম আমার বাড়ির মেহমান বানাইতে।
নবীজি দাওয়াত গ্রহণ করলেন। আল্লাহু আকবার। ও আমার বাবারা, আজকে ধন্যবাদ জানাই যুবকদেরকে। নূরে মুজাসসম যুব সংঘ কি সাজাইছে, জান্নাতের বাগান সাজাইছে, কোন যাত্রার প্যান্ডেল সাজাই নাই, কোন গাইনের মঞ্চ বানাই নাই, ঠিক কিনা? কোন নর্তকীর মঞ্চ বানাই নাই। তাদের জীবন ধন্য। যুবক ভাইরারে, আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। তোমরা সুন্দর জান্নাতের বাগান সাজাইছো, আর সাজানোর সঙ্গে সঙ্গে তোমরাও নেক আমল করো, তোমাদের মা বাবাকে খেদমত করো। বলেন আল্লাহু আকবার। বাবারা বন্ধুরা আমার, রাহমাতুল লিল আলামিন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মেহমান হবে। নবীজি উসমান গনির বাড়িতে যাচ্ছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা ওই কাফালার মধ্যে উনি নিজে উপস্থিত। উসমান গনি পাছন দিকে নবীজির প্রত্যেকটা কদমের কদমের দিকে তাকায় রয়েছে। বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীজি কেমন ভালোবাসতেন, নবীজির প্রতি তাদের জীবনটা কতটুকু উৎসর্গ করে দিয়েতেন, এর প্রমাণ উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে পাছন দিকে, নবী সামনের দিকে, নবীজির প্রত্যেকটা কদমের কদমের দিকে তাকায় রয়েছে। হযরত আলী ডাক দেয়, ভাই উসমান, তুমি যে সামনের দিকে না তাকাইয়া নবীজির কদমের দিকে তাকাই রইছো, কারণটা কি? উসমান জিন্নুরাইন ডাক দেয়, ভাই আলী, ও ভাই আমার আলী, আমি নবীর প্রত্যেকটা কদম কদম এক একটা করে আমি গুনতেছি, আমার বাড়ি পর্যন্ত নবীজি কতটা কদম রাখে। আলী প্রশ্ন করে, ভাইয়া উসমান, ওই কদমগুলো গণলে কি হবে? তুই একটু ধৈর্য ধরে বুঝতে পারবা। নবীজি রাহমাতুল লিল আলামিন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হলেন। উসমান গনি ডাক দে, ভাই আলী, তুমি তো জানতে চাইলা আমি কেন কদম গুনতেছি, কদমটা গনার কারণটা কি? ভাই আলী রে, আমার নবী রাহমাতুল লিল আলামিন আমার বাড়ির মেহমান হওয়ার বদলতে প্রত্যেকটা কদমে কদমে আমি উসমান আমার 1000 শ্রমিকদেরকে আমি আজাদ করে দিলাম। আমার বাড়িতে আসতে নবীজির 1000 কদম লেগেছে। বলেন আল্লাহু আকবার। আলী মনে মনে কয়, ভাই উসমান, তোমার তো শ্রমিক আছে, তুমি আজাদ করে দিয়েছো, আমি আমার বাড়ির মেহমান বানাইলে আমার তো কিছুই না, আমি কি আজাদ করব? মনে মনে বলতেছে। মেহমানদারি লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনি যখন এই কথা বললেন, উসমান গনি বলেন, আলী রে, আমার 1000 শ্রমিককে আমি আজাদ করে দিলাম। বাড়ির মেহমানদারের দরবারে খাতুনে জান্নাত চেহারার দিকে তাকায়, ও মা বোনেরা গো, আজকের দিনের বহু কম স্ত্রী আছে গো, স্বামীর চেহারার দিকে তাকায় না। তোমার স্বামী বাজার থেকে, তোমার স্বামী মেহনত করে, তোমার স্বামী কাজ করে, সারাদিন আওয়ারে কাজ করে, খেতে কামারে কাজ করে, তোমার স্বামী বাড়িতে আসে, তোমার এতটুকু সময় নাই তোমার স্বামীকে এক গ্লাস পানি দেওয়ার। চেহারার দিকে তাকাই তো দূরের কথা, পানিও দেয় না, ঠিক কিনা? ও আমার বাবারা ভাইয়েরা, খাতুনে জান্নাতের আদর্শ কি ছিল? আজকের জামানার মা বোনদের আদর্শ কোথায়? পেয়ারে হাজিরিন, খাতুনে জান্নাত চেহারার দিকে তাকাই রইলেন। মাওলা আলীর চেহারাটা মলিন দেখা যায়, মনে বড় কষ্ট দেখা যায়। কারো চেহারার দিকে কোনো মানুষ যদি কষ্টে থাকে, তার চেহারার দিকে তাকাইলে অনুভব করা যায়, ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, মাওলা আলীর চেহারার দিকে খাতুনে জান্নাত তাকাইলেন। তাকানোর পরে বলতেছে, স্বামী আমার, আপনার মনে বড় কষ্ট, আমার বোন জামার বাড়িতে আপনার মেহমানদারি কম হয়েছে কিনা, খাওয়া দাওয়া ভালো হয়েছে কিনা? খাতুনে জান্নাত এই কথা বলে। মাওলা আলী ডাক দেবে, ফাতেমা রে, ও ফাতেমা, খানা দানার কোনো কমতি নাই, মেহমানদারির কোনো সমস্যা নাই, তাহলে আপনার মনে বড় কষ্ট দেখা যায়, কারণটা কি? নবী আলী ডাক দে ভাই, ফাতেমা রে, আমার মন চায় আমার বাড়ির মেহমান রাহমাতুল লিল আলামিন রে বানাইতে চায়। ফাতেমা ডাক দে ভাই, আলী, ও আমার প্রাণের স্বামী, আপনি এই জন্য মনে কষ্ট। ও ফাতেমা রে, কষ্ট না থাকবে না, আমার ভাই উসমান অনেক কিছু দিয়ে আপ্যায়ন করেছে, সুন্দর সুন্দর খাবার পরিবেশন করেছে, আমি তো আলীর কিছুই নাই, পরে রক্তের খাবার আমার ঘরে নাই, আমি আলী কি দিয়ে আমি মেহমানদারি করব? খাতুনে জান্নাত ডাক দেবে, স্বামী আমার, আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না, আপনার চেহারা কালো থাকবে আমি সহ্য করতে পারি না। স্বামী গো, যান যান, আমার বাবা রাহমাতুল্লিল আলামিন রে আমার বাড়ির মেহমান বানায়া নে, আপনি পৌঁছে যান, দাওয়াত দিয়ে আসুন, আমার বাড়ির মেহমান আপনি বানাই না, আপনার মনের কষ্ট আমি ফাতেমা সহ্য করতে পারি না। পেয়ারে হাজিরিন, মাওলা আলী কথা বলে শোনার পরে ডাক দিয়ে কয়, ফাতেমা রে, তুমি বুঝা কইছো? আল্লাহু আকবার। তো তুমি বুঝা কইছো, ঘরে তো খাবার নাই, আমি আলী তো কিছু খরিদ করে বাজার থেকে আনতে পারি নাই। ফাতেমা কয়, আমি বুঝাই বলছি, আপনার মনের কষ্ট আমি সহ্য করতে পারি না, আপনি আমার বাবা রাহমাতুল্লিল আলামিন আমার বাড়ির মেহমান বানায় নেন, আপনি চলে যান। মাওলা আলী উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। নবী সহ সমস্ত সাহাবায়ে কেরাম কাফেলা নিয়ে উসমান বাড়ির মেহমানদারি শেষ। এমত অবস্থায় ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী। নবী কয়, আলী তুমি কি জন্য এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি না, আপনার মেয়ে ফাতেমা আমারে পাঠাইছে। আল্লাহু আকবার। আমি আইছি না, আমারে ফাতেমা পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। নবী মুসকি মুসকি আসতেছে। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ফাতেমার বাড়ির মেহমান বানাই জন্য আপনার কাছে এসেছি, দাওয়াত নিয়ে এসেছি, আপনি দাওয়াত গ্রহণ করুন। নবীজি ডাক দেবে, আলী, আমি একা যাব না সাহাবায়ে কেরাম যাবে? এই কথা তো বলছে না, ওইটা তো আমি জানি না, ফাতেমা জানে। আবার দৌড়াইয়া গেলেন খাতুনে জান্নাতের কাছে, ডাক দিয়ে কয়, ফাতেমা রে, তুমি তো বলছো মেহমান বানানোর জন্য, কিন্তু তুমি এ নবী একা আসবে না ওনার সঙ্গ সাহাবায়ে কেরাম আসবে? আমার ভাই উসমান গনিকে যখন ইয়া নবীজি প্রশ্ন করলেন, উসমান, আমি সহ আমার সমস্ত সাহাবায়ে কেরাম কি দাওয়াত গ্রহণ তোমার বাড়িতে যাবে? এক ভাইকে উসমান জিন্নুরাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার বাড়ির মেহমান হতে চায়। আমার ভাই উসমান এই কথা বলে দিয়েছে, আমি কেমনে বলবো, আমি তো জানি আমার ঘরে খাবার না। ঠিক কিনা? নবীর প্রেম ভালোবাসা সাহাবায়ে কেরাম নবীর জন্য দেওয়ানা ছিল, নবীর জন্য পাগল ছিল। আমরা হতে চাই কি চাই না? যদি নবীর জন্য পাগল হইতেন রে বাবা, যেই নবী কবর গেলে লাগবো, যেই নবী ছাড়া উপায় নাই, যেই নবী ছাড়া কোনো গতি নাই, ওই রাহমাতুল্লিল আলামিনের গাড়িতে উঠতে হবে, উঠলে লাভ হবে। ওই গাড়িটা হলো বেলায়েতের গাড়ি। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, লম্বা করব না, শেষ করে দিচ্ছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুন জান্নাতের কাছে আসলেন, বললেন, ফাতেমা রে, তুমি তো আমাকে বলো নাই সমস্ত সাহাবী সকল, এই জন্য আমি আবার তোমার কাছে এসেছি। খাতুনে জান্নাত ডাক দিয়ে কয়, স্বামী আপনি বলে দেন, নবী সহ সমস্ত সাহাবায়ে কেরাম আমার বাড়ির মেহমান যেন হয়। সুবহানাল্লাহ। আলী দৌড়ে গেলেন, মেহমান দাওয়াত গ্রহণ করলেন, বাড়িতে আসবে। আলী আয়েশা ডাক দিয়ে কয়, ফাতেমা রে, কি ব্যবস্থা করেছো, কি হয়েছে? কব স্বামী আমার, আপনি মেহমানদের সবাইকে বসার সুন্দর করে স্থান দেন, বসার জায়গা করে দেন। হযরত মাওলা আলী খাতুনে জান্নাতের কাছে গেলেন, ডাক দিয়ে কয়,
সংক্ষিপ্ত
বলতেছেন, আপনি বাড়ির মেহমানদেরকে বসার ব্যবস্থা করে দেন, চিন্তা করবেন না। কিন্তু খাতুনে জান্নাত সাজদায় পড়ে গেলেন ওই মওলার দরবারে। কার দরবারে? তাইলে মওলা ফাতেমারে ভালোবাসিনি, আহলে বাইতরে ভালোবাসিনি, এই কথা বোঝানোর জন্য আমি বলতেছি। পেয়ারে হাজিরিন, মওলা যেরকম সেজদা দিলেন, সেজদা দিয়ে দিলেন, আল্লাহ ডাক দেবে, জিবরাইল, ও জিবরাইল রে, আমার বন্ধুর কন্যা ফাতেমা সাজদায় পড়ে গেছে, চোখের পানি ফালাইয়া দিছে রে। ও জিবরাইল, আমার বন্ধুর কন্যার ফাতেমার চোখের পানি আমি সহ্য করতে পারি না রে জিবরাইল, যা যা, আমার ফাতেমার যা প্রয়োজন জান্নাত থেকে নিয়ে যা। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জান্নাতি খাবার মেহমানরা কে হইছে দেখুন লাগবুনি। রাহমাতুল লিল আলামিন খাতুন জান্নাত ফাতেমার কাছে আসি। ফাতেমা মাথা উঠাইলেন, মাথা উঠাইয়া দেখলেন অনেক ধরনের খাবার। আল্লাহু আকবার। দুনিয়ার কোন খাবার নয় রে বাবা, দুনিয়া তাকাও জীবদ্দশা থাকা অবস্থায় আল্লাহ আহলে বায়াতকে পাক পাঞ্জাতনকে জান্নাতি খাবার খাওয়াইছে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মাওলা আলী ডাক দিয়ে করে গেলেন, ফাতেমার এই ব্যবস্থা কি হয়েছে আমি তো দেখি নাই। ও স্বামী আমার, আপনি ঘরের কোনায় দেখেন কি আছে, আপনার হবে নি। খাতুনে জান্নাত বলার সঙ্গে সঙ্গে মাওলা আলী কোনায় গিয়ে দেখে যে সুন্দর সুন্দর খাবার, জীবনে কোনোদিন এত সুন্দর খাবার দেখি নাই, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ জীবনে আমি আলী শুনি না। নবীর প্রেমে পাগল হয়ে গেলেন, সুন্দর করে খাবার পরিবেশন করলেন, বলেন আল্লাহু আকবার। এগুলি নবী জানে কিনা? আলী নবীজির কাছে যায় একবার, দৌড়ায় দৌড়ে আসে একবার, নবীজি চেহারার দিকে তাকায়, আমার আলী দেওয়ানা হয়ে গেছে, আমাকে মেহমানদারি করার জন্য আলী পাগল হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি, সাহাবাদের মধ্যে এরকম ধৈর্য ছিল, সবুর ছিল। খাতুনে জান্নাত ঘরে 3 দিন ধরে খাবার ছিল না, ওনার একটা শাড়ি বাজারে বিক্রি করার জন্য দিয়েছে স্বামী গো, ওই শাড়িটা বিক্রি করে ঘরে কিছু খাবার নিয়ে আনেন। শাড়িটা 6 দিরহাম বিক্রি করলেন। আল্লাহু আকবার। লম্বা ঘটনা বোঝার জন্য, যেহেতু মেহমান আসছে আমি ছেড়ে দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের আদর্শ কি ছিল, সাহাবীদের কতটুকু ধৈর্য ছিল। আল্লাহর ফেরেশতা কয়, আল্লাহ গো, তোমার বন্ধুর নবী সাহাবী আলীর আমরা একটু পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? আপনি অনুমতি দেন, আমরা আলীকে পরীক্ষা করব। 6 দিরহাম শাড়িটা বিক্রি করলেন, বাজারে যাবে কেনাকাটা করবে, রাস্তার মধ্যে দুইজন ভিক্ষুক বেশে হাজির। আলী, আমরা 3 দিন ধরে কিছু খাবার খাই না, বাড়ি আমাদের অনেক দূর, কেমনে যাব, গাড়ি ভাড়া নাই, কেমনে যাব, টাকা নাই, পয়সা নাই, ছেলে মেয়েদের জন্য কি নিব তাও নাই। আলীর আমরা তো খাবার খাই না। আলী বললেন, রাসূল বলেছেন কোনোদিন ভিক্ষুককে ফিরাইয়া দিও না, না পারলে তারা শান্তি করে ভালোবাসা দিয়ে তারা বিদায় করিও, কিন্তু তার মনে তোমরা কষ্ট দিও না।
নবীর আদর্শ সাহাবায়ে কেরামের ভিতরে ছিল কিনা? হযরত মাওলা আলী 2 দিরহাম টাকা দিয়ে দিলেন, তোমরা খাবার খেয়ে নিও। ওই দুইজন ব্যক্তি আবার বলতেছে, আলী আমরা তো খাবার খাবো, কিন্তু বাড়িতে যাইবো গাড়ি ভাড়া নাই। আরো লাগবো, আরো দিলেন 2 দিরহাম। আল্লাহু আকবার। আর রয়েছে কত? 2 দিরহাম। বেচছে কত? 6 দিরহাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভিক্ষুকে 4 দিরহাম দিয়ে দিলেন, ভিক্ষুক আবার বলতেছে, আমরা যাওয়ার ব্যবস্থা হয়েছে, খাবারের ব্যবস্থা হয়েছে, মনে হয় আমাদের বাড়িতে আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা কিনো খায় নাই। ও নবীর সাহাবী আলী, তুমি যদি বাকি 2 দিরহাম দিতা আমরা বড় খুশি হইতাম। আমি নবীর প্রেমে দেওয়ানা, নবীর প্রেমে দেওয়ানা, দয়াল নবী গো, আমি তোমার প্রেমের দেওয়ানা, দয়াল নবী গো, আমি তোমার প্রেমের দেওয়ানা। ও নবী গো, আমায় তুমি দেখা দাও না। বলেন নবীর প্রেমে দেওয়ানা, আমি নবীর প্রেমে দেওয়ানা, তোমায় দেখতে পাই না, দেখা দাও গো দয়াল নবী, দেখা দাও গো দয়াল নবী, স্বপনে আসিয়া। আমি তোমার প্রেমে পাগল, আমি তোমার প্রেমে পাগল, ওগো নবীজি, স্বপ্নে যুগে আমায় তুমি দেখা দিবাইনি। বলেন আল্লাহু আকবার। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? দেখতে চাইলে নবীর উপর বেশি বেশি দুরূদের আমল করবেন। আল্লাহু আকবার। পেয়ারে হাজিরিন, শেষ করে দিচ্ছি। মাওলা আলী 6 দিরহাম দিয়ে দিলেন, আছে কি হাতে কিছুই নাই, বাড়িতে কি নিয়ে যাবে? উপবাস, খাবার নাই ঘরে, কি নিয়ে যাবে? মাওলা আলী একটু অগ্রসর হলেন, চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে রাস্তার মধ্যে একজন ব্যক্তি, সুন্দর চেহারার ব্যক্তি, লাল রঙের একটি ঘোড়া নিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার বলেন। ডাকে বলে, আলী তুমি এদিকে আসো। কি জন্য ডাকছেন? আমি ঘোড়াটা বিক্রি করব তোমার কাছে। আমার কাছে তো টাকা নাই, পয়সা নাই, কি নিয়ে আমি বিক্রি করব? তোমার কাছে আমি বাকিতে বিক্রি করব। বলেন আল্লাহু আকবার। তুমি বিক্রি করে আমাকে দিয়ে দিবা। প্যারে হাজির, লম্বা ঘটনা, মেহমান রেখে ছেড়ে দিচ্ছি। আল্লাহর ওলি দের সহবত, আউলিয়া কেরামদের মহব্বত, নবীজির মহব্বত, আল্লাহর ইবাদত, মা বাবার খেদমত, আউলিয়া কেরামদের সহবতে যাবেন, জীবনটা সুন্দর হয়ে যাবে, কপাল খুলে যাবে, আর বিপদে ধৈর্য ধারণ করবেন। ইমানদার যারা, তাদের কষ্ট আসবেই। ইমানদার যারা, তাদের কষ্ট আসবেই। এই কষ্ট, দুঃখ, কষ্টকে নিজের মন ভাঙা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্য ধারণ, সবুর অর্জন করার নামে ঈমান, ঠিক কিনা? পেরে হাজিরিন, আল্লাহ যেন সকলকে তৌফিক দিয়ে, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।